আজকে একটা নতুন জিনিস দেখানোর জন্য আমি এখানে এসেছি। মানে এখন সিজন পুরোটাই অফ, কেন জানি না কিসের জন্য এটা উঠেছে, মানে ফুটেছে আজকে। তো তোমাদের দেখাচ্ছি আজকে কি দেখাচ্ছি। এইটা মানে এই গাছটাকে যে আমি কতভাবে বাঁচানোর চেষ্টা করেছি, হনুমানে খেয়ে ফেলছে, মিলিবাগ ধরে যাচ্ছে, অনেকভাবে চেষ্টা করেছি। তো ফাইনালি আজকে একটা ফুল ফুটেছে। মানে আমি যে কি খুশি, মানে এই গাছটাকে আমি বাঁচাতেই পারিনি, একদম মৃত অবস্থায় ছিল। তো আজকে মানে পুরো দেখতেই পাচ্ছ যে কতটা আনহেলদি গাছটা, কারণ না হনুমানে রাখতে পারছি, মানে গাছটা মানে বড় হচ্ছে খেয়ে ফেলছে, তার সাথে মিলিবাগ তো আছেই। তো শেষকালে একটা ফুল শেষে, মানে ভীষণ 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 খুশি আমি।